বগুড়া গাবতলী থানাতে বিখ্যাত একটি মেলা হয়, সেই মেলার নাম পোড়াদহ মেলা। আমরা এই মেলাকে বলি জামাই মেলা, আবার মাছ মেলাও বলে অনেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আমাদের পোড়াদহ মেলার দিনে বাড়ি বাড়ি কিন্তু মাছ চলে এসেছে। তো এটা কিন্তু সেই দিনেরই ভিডিও ফুটেজ, তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আমাদের এখানে এই মেলা শুধু মাছ বেশি পাওয়া যায়, আর এখানে আমাদের মাছ নিয়েছে তিনটা। এটা বেশ ছোট ছোট একটু মাছ নেওয়া হয়েছে, তো পরিষ্কার করে নিচ্ছে, এটা পরিষ্কার করে কেটে কুটে রান্না করব। মেলার দিনে আমার মেয়েকে আমি স্কুলে নিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম আমাদের কদমতলী এবং বুরুজ বাজারেও প্রচুর পরিমাণের মাছ বসেছে। তার সাথে বসেছে মেলার অনেক রকম জিনিসপাতি, যেমন কাওয়ার ঠ্যাং উঠেছে, তারপরে বড়ই, এগুলোও। আর বেশিরভাগ দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ উঠেছে, বিভিন্ন রকমের মাছ। তো এখানে পাঙ্গাস, রুই, কাতল, মৃগে সব ধরনেরই মাছ কিন্তু এখানে নিয়ে বসেছে। যার যার মধ্যে তারা তা কিনছে, প্রায় পাঁচ দশ কেজির মতো। এখানে আমি বড়ই নেওয়ার জন্য এই লোকের কাছ থেকে কিছুটা বড়ই কিনে নিচ্ছি। বললাম এটা কি বড়ই? তা বলছে আপেল কুল বড়ই। তা আমি বললাম অল্পটুকু নিয়ে আগে দেখি। তো এখানে ও পাশে দেখলাম, তো আমার মেয়েকে আমি দেখাচ্ছিলাম যে দেখো এগুলো কিন্তু অনেক বড় বড় মাছ, ও তো কখনো এত বড় বড় মাছ দেখেনি। তো এ মেলা যেখানে লাগে তো সেখানে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায়, আরো অনেক রকমের আরও পাওয়া যায়, মিষ্টি মিষ্টি মাছও এই মেলাতে পাওয়া যায়। এই মেলা যেখানে বসে সেখানে থেকে কিন্তু প্রতিটা স্ট্যান্ডে স্ট্যান্ডেই এই মাছগুলো নিয়ে বসে। তো আমরা এখানে কিছুটা নিয়েছি। আর আমাদের বাজারে এসে দেখি এখানেও মাছের মেলা বসেছে। তো এখানে কিছুটা মাছ আমি দেখছিলাম আবারও। এটা ছিল এটা ছিল বিদেশি মাগুর মাছ, অনেক বড় বড়, আর বোয়াল ছিল। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।